মেহেরপুরের আমঝুপি নীলকুঠি আয়তনের বিচারে বাংলাদেশের সবচেয়ে ছোট জেলা মেহেরপুর। সুদূর অতীতকাল থেকে এ অঞ্চলে নানা ঐতিহাসিক ঘটনার সাক্ষী হয়ে আছে। বিভিন্ন ঘাত প্রতিঘাতের মাধ্যমে এই অঞ্চলে উদিত হয়েছে বাঙালি স্বাধীনতার সূর্য। এ অঞ্চলের আনাচে কানাচে ছড়িয়ে আছে নানা ঐতিহাসিক নিদর্শন, গড়ে উঠেছে অনেক ঐতিহাসিক স্থাপনা। এরকম একটি স্থাপনার নাম Amjhupi Nilkuthi. Amjhupi Nilkuthi Meherpur জেলার শহর থেকে প্রায় 6 কিলোমিটার পূর্ব দিকে অবস্থিত। Amjhupi গ্রামের দক্ষিণ পাড়ার কাজলা নদীর পাড়ে এক চিত্তাকর্ষক নৈসর্গিক পরিবেশে এ নীলকুঠির অবস্থান। নীল তৈরি করতে প্রয়োজন হতো পানির, সেজন্য বাংলাদেশের নীলকুঠিগুলো গড়ে উঠেছিল কোনো না কোনো নদীর ধারে। Amjhupi নীলকুঠিও তাই তৈরি হয়েছে কাজলা নদীর তীরে। অতীতে এটি নীলকুঠি হিসেবে নির্মিত হলেও পরে এটি ইস্ট ইন্ডিয়া কোম্পানির কাচারি অফিস হিসেবে ব্যবহৃত হতো। ঢাকা মেহেরপুর হাইওয়ে থেকে বাম পাশেই নীলকুঠি। প্রায় 7 একর জায়গা জুড়ে নীলকুঠির কম্পাউন্ড। কুঠি হতে দক্ষিণ দিকে পাকা শান বাঁধানো ঘাট সোজা চলে গেছে কাজলা নদীর মাঝে। Amjhupi নীলকুঠিতে দেশীয় স্থাপত্যের সাথে ইউরোপীয় স্থাপত্য, বিশেষ করে ব্রিটিশ স্থাপত্য রীতির সংমিশ্রণ ঘটেছে। মূলকুঠি ভবনের বহির্বিভাগ দেখে এর সামগ্রিক অবস্থা অনুধাবন সম্ভব নয়। ভবনটির বাইরে চাকচিক্য না থাকলেও বিবর্ণ রূপ পরিগ্রহ করেনি। কুঠিবাড়ির মূল ভবনটি একতলা ভবন। এর অভ্যন্তরে রয়েছে মোট 15টি কক্ষ। উপরে লাল টালির ছাদ আচ্ছাদিত বারান্দা। তিনটি করে স্তম্ভ একত্রে স্থাপিত, যার উপর সৃষ্টি ঢালু ছাদের বারান্দা ও আকর্ষণীয় রূপ লাভ করেছে। বারান্দার পার হয়ে প্রবেশ করতেই হয় কুঠির অভ্যন্তরের ভিতর। ভিতরে মস্ত বড় একটি হলঘর। নীলকুঠির কক্ষগুলোর মধ্যে একটি সর্ববৃহৎ। কাঠের মেঝে যুক্ত অর্ধগোলাকার এই কক্ষের এক কোণে এক একটা ফায়ার প্লেস। কক্ষটির সামনে দেয়ালের উপরভাগে টানানো বড় একটি মহিষের মাথা। এই দুপাশে আরও অনেকগুলো ঘর। এর কোনটিতে বসত নাচের আসর, কোনোটায় ঝড়বাতির আলোর নিচে লুণ্ঠিত হতো বাঙালির নারীর সতীত্ব, কোনোটাতে চলত নীল চাষিদের উপর অমানসিক নির্যাতন। জানা যায় এটি ছিল জলসাঘর।